সবাইকে হ্যাপি হোলি। আজ আমি আপনাদের শোনাবো দোল বসন্ত। বসন্ত যে পলাশ রাঙা টকটকে ফুল হাসে, পূর্ণিমে ভোর রামধনু রং ছড়ায় সবুজ ঘাসে। আমরা তখন ছোট্ট টিখু উড়িয়ে ধূসর ধুলো, লাল বেগুনি হলদে সবুজ নীল গুলে রঙগুলো। রং ভরে নি পিচকারিতে দুই হাতে রং মাখি, রূপ সোনালি রোদ মাখি গায়ে রঙের আকাশ আঁকি। রং ছিটিয়ে রঙিন করি বাড়ির অলি গলি, সেটাই ছিল সেই সেদিনের ছোট্টবেলার হোলি। রং মাখাতাম খাঁচার পাখি বেড়াল ছানার গায়ে, কাকাই জেঠু ঠাকুর দাদা ঠাকুর মায়ের পায়ে। রং ছিটিয়ে ভরিয়ে দিতাম দোল মঞ্চের মাঠ, উঠত সেদিন হয় রঙিন পদ্মা পাড়ের ঘাট। রঙের আবির মাখত সবাই খুশির কলরবে, দোলের দোলায় নাচত সবাই বসন্ত উৎসবে। চাঁদের হাটে জুটত যত সকল রঙের সাথী, সেটাই ছিল সেই সেদিনের দোলের মাতামাতি। এখন তো নেই সেই সেদিনের হোলি হুল্লোড়, দোলের টানে আর শুনি না কীর্তনিয়ার খোল। আজ দেখি সব ছোট্ট যারা ছোট্ট ঘরের কোণে, দোলের আবির দেয় পাঠিয়ে হাতের মুঠো ফোনে। নমস্কার।